এবার দাও সাজিদকে খাবার দাও। এই
তাহলে এটা কি?
যে সাজিদের খাবার দাও, সব খাবার দাও,
এটা কি?
খাও। তোমার যেটা ভালো লাগে সেটা খাও বেটা,
খাও।
খাও, কোনটা ভালো লাগছে খাও, খাও, তোমার জন্যই সব।
এটা। এটা।
খাও,
এটা।
হ্যাঁ খাও। ভালো লাগছে সাজিদ? তোমার যেটা ভালো লাগে সেটা খাও, হ্যাঁ তোমার জন্যই সব খাও।
এটা কি? এটা
ওটা সন্দেশ, হ্যাঁ ওটা সন্দেশ,
এটা কি? এটা কি?
ওটাও সন্দেশ,
এটা কি?
ওটাও মিষ্টি,
এটা কি?
ওটা লাড্ডু, হ্যাঁ
আলু। আর এটা কি?
সন্দেশ,
এটা কি?
ওটাও সন্দেশ।
এটা
তুমি খাও, সবগুলোই তোমার জন্য। তো হ্যালো বন্ধুরা, আমার ছেলেকে দেখতেই পাচ্ছেন পক্স হয়েছিল, তার জন্য আজকে 7 দিনে সাদ দেওয়া হলো। 7 দিন কোনো গোসল দিইনি বাচ্চাকে, গা মুছে মুছে রেখেছিলাম। আজকে 7 দিন পূর্ণ হলো, তার জন্য সাদ দিতে হয় নাকি, তো এরকম আমি সাদ জড়ো করেছি, দিয়ে ছেলেটাকে খেতে দিয়েছি। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন খুব ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আব্বু বন্ধুরাকে হাই বলে দাও, বলো হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
আমার জন্য দোয়া করবেন,
তোমাকে করবে
আমি যেন খুব তাড়াতাড়ি
তাড়াতাড়ি
সুস্থ হয়ে যাই। ধন্যবাদ,
ধন্যবাদ, টাটা।
টাটা।